দেখবেন আমাদের জীবনযাত্রায় আমরা মূলত তিনটে ব্যাপার নিয়ে খুবই আতঙ্কের মধ্যে এবং চিন্তার মধ্যে থাকি। এক নম্বর হচ্ছিল বিবাহ, দু নম্বর হচ্ছে চাকরি, তিন নম্বর হচ্ছিল বিদ্যা, যেটাকে কর্মে ফ্লারিশ করতে বা কর্মপ্রাপ্তিতে যে বিদ্যা সাহায্য করে। এখানে তিনটে গ্রহ এখানে বিরাট ভালোভাবে ভূমিকা গ্রহণ করে, তিন চারটে পাঁচটা গ্রহ। এক নম্বর হচ্ছিল বুধ রবি, তিন নম্বর হচ্ছিল মঙ্গল বৃহস্পতি, শুক্রর কিছুটা প্রভাব আছে। তৃতীয়ত হচ্ছে হলো শনি এবং বুধ এবং বৃহস্পতি। পড়াশোনা করতে গেলে বুধ এবং রবির প্রভাব, বৃহস্পতির প্রভাব যদি ভালো না হয়, পৃথিবীতে কেউ পড়াশোনা করতে পারেনি, একদম হান্ড্রেড পার্সেন্ট পৃথিবীতে কেউ পড়াশোনা করতে পারেনি। মাঝখানে যদি transit এ রাহু ঢুকে গেছে তো বদমাইশ বানিয়ে দেবে, স্টুডেন্ট লাইফটাকে নষ্ট করে দেবে একেবারে। যদি তেরো বছর বারো বছরে রাহু ঢুকে গেছে, চোদ্দ বছরে রাহু ঢুকে, চোদ্দ বছরে রাহু ঢুকে যাওয়া মানে বিরাট ক্ষতি করে দেওয়া। বুধাদিত্য যোগের সাথে ঢুকে গেল transit এ। অর্থাৎ এরা বুধ এবং রবি এবং বৃহস্পতির প্রভাব ভালো থাকলেই তোমার বিদ্যা হবে, কনফার্মেশন যেভাবে হোক, দৃষ্টিতে হোক, একসাথে থেকে হোক, আগে পেছনে দৃষ্টি নিয়ে নাক্ষত্রিক যোগ ভালো করে হোক, হবে। সঙ্গে দশার একটা টালি করাতে হবে। দ্বিতীয়ত বিবাহ, কর্ম বিবাহ। বিবাহ শুক্র মঙ্গল বৃহস্পতির একটা প্রভাব। রবি এখানে কিছুটা দায়িত্ব নেয়, যশ যোগাযোগ তৈরি করে দেওয়া, যোগটাকে ত্বরান্বিত করে মূলত মঙ্গল একা নয়। মাঙ্গলিক হলেই বিয়ে হবে না, এসব ভুল ধারণা, পচা গলা কথাবার্তা, গন্ধ বেরোয়, খুব খুব গন্ধ বেরোয় এসব কথায়। মাঙ্গলিকের বিয়ে হবে না, মাঙ্গলিক ছাড়াও বিয়ে হয়েছে, মাঙ্গলিকের প্রভাব দেখতে হবে। প্রেম করেছে ছেলে, বিয়ে দিতে হবে। মেয়ে প্রেম করেছে, বিয়ে দিতে হবে, ছেলে ভালো ছেলে। মাঙ্গলিক মাঙ্গলিক করলো না, মাঙ্গলিক নট অভিশাপ, মাঙ্গলিক একটা গ্রহের অবস্থান, মঙ্গলের অবস্থান। লগ্নে চার নম্বর ঘরে, লগ্ন থেকে এক নম্বর ঘরে অ্যান্টি ক্লক হয় চার নম্বরে চলে যান, সাত নম্বরে চলে যান, আট নম্বরে চলে যান, বারো নম্বরে। সবাইকে মাঙ্গলিক বলছি, তাহলে রইল কটা ঘর? কিন্তু এই মাঙ্গলিক একটা নেচার, মাঙ্গলিক পিপল are very energetic, একটু লেজি হয় এইট এবং টুয়েলভে লগ্নেও একটু লেজি হয়, ঘুমোতে চায় ভালো, আরাম করতে চায়, ঘুমোতে চায়, নিজের মন মতন খাবার খেতে ভালোবাসে। যদি বুধ ভালো থাকে তো সব জানতা হয়ে যায়। This is the nature. আমাদের প্ল্যানেটের অবস্থানগত প্রভাব নেচার ক্রিয়েট করে, অভিশাপ ক্রিয়েট করে না।
বুলশিট কথাবার্তা, কিছু একটা বিক্রি করতে হবে বলে আমি যা ইচ্ছা তাই বলে দেবো, ওটা হয় না। বৃহস্পতি ওখানে সুখ প্রদান করে, বৃহস্পতির একটা প্রভাব আছে। ছেলে মেয়েটা গ্ল্যামারাস, ওর অনেক কিছু প্রভাব সৃষ্টি হয়েছে শুক্রের দ্বারা। মিনের ঘরে শুক্র, শনির নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, বুধের নক্ষত্র, তিনটে নক্ষত্র আছে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী, যেটাই পাক গ্ল্যামারাস হবে হান্ড্রেড পার্সেন্ট। বৃহস্পতি হলে তো দেখতে সুন্দর হয়, শনি হলে তো আরো ভালো হয়, স্টাউট প্রম্পট কথা বলে এরা। এগুলো প্রয়োজনীয়তা আছে বৈবাহিক যোগের জন্য। বাস্তব এড়িয়ে আপনি বিয়ে দিতে পারবেন না কাউকে। দেখতে হবে দশা কার, কেতুর দশা চলছে, রাহুর দশা চলছে, বিয়ের যোগটাকে নষ্ট করতে পারে। অনেক সময় শনি ফ্যাকশন দশাটা দেখতে হবে, ও আর কার কার সাথে রয়েছে, সেই রকম ভাবে date, time, month, span of time select করতে হবে ক্লায়েন্টের জন্য, সিলেক্ট করতে হবে। তার জন্য পড়াশোনা চাই। বিয়ে হবে না মানে বিয়ে হতেই হবে। আর এটা ছিল কর্ম, কারোর পেট কংক্রিট দিয়ে ঢালাই করা নয়। কোনো ক্লায়েন্টের পেট কংক্রিট দিয়ে, পৃথিবীতে কারোর পেট কংক্রিট দিয়ে ঢালাই করা নয়। যখনই ডান হাত দিয়ে খাবার তুলে স্টমাকে দেবেন, মুখের মাধ্যমে, মুখের গহ্বরের মাধ্যমে, অর্থ চাই। এই অর্থ শনি দেয়, অবৈধভাবে দেয়, রাহু বৈধভাবে এবং যোগের মাধ্যমে। যোগী শনি, কার্মিক যোগ, কর্ম করবেন, কর্মযোগী হলেই শনি তাকে অর্থ দেবে। সে যেভাবেই কর্ম করুন, যদি সেটা কর্মযোগী হয়, কর্মযোগীরা সাধারণত সততার প্রভাবে একটা থিওরির ওপর নির্ভর করে রোজগার করে। কেউ ইঞ্জিনিয়ারিং করে, কেউ জ্যোতিষ করছে, কেউ ডাক্তারি করছে, কেউ ওকালতি করছে। যেই আপনি দালালিতে নেমে আসবেন, ফাটকা রোজগার করার চেষ্টা করবেন, সাথে সাথে আপনি রাহু হয়ে গেলেন। ও রোজগার বেশি দিন হয় না, ওই রোজগারের কোনো স্থায়িত্ব নেই। এ মাসে হবে তো সামনের মাসে হবে না। এ মাসে কালেকশন করতে পারবেন ছত্র টত্র জানার থেকে, সামনের মাসে আর কালেকশন করতে পারবেন না, তখনই মাথা গরম। এটা রাহু। শনি আপনার এডুকেশনাল অলওয়েজ যে ডিগ্রি প্রাপ্ত হতে হবে এর কোনো মানে নেই। আপনার ট্যালেন্ট, পৃথিবীতে যত লোক ধনী আছে কেউ পিএইচডি পোস্টডক করেনি, পিএইচডি পোস্টডককে পুষেছে। তার ট্যালেন্ট পিএইচডি পোস্টডকের থেকে বেশি, সে সংস্থা পরিচালনা করে। এটা শনি দেয়, যোগ্যতার মান দেয়, অর্থ রোজগার করায়। কিন্তু শনিকে সেই রকম অবস্থানগত প্রভাবের মধ্যে থাকতে হবে, তা নাহলে শনি দিতে পারবে না। এটা কনফার্মেশন, একদম বাস্তব। এই তিন ধরনের সমস্যায় আমরা সব সময়ের জন্য থাকি, বাদ বাকি সমস্ত সমস্যা এদের ব্রাঞ্চ। সবাই ভালো থাকবেন। আনন্দেই কেবলম।